পথ দিয়ে যাচ্ছিলাম তো অনেক সময় ধরে দেখলাম আঙ্কেল এই শাকগুলো নিয়ে আসলে খুব গুছাচ্ছে, এবার হচ্ছে সাজাইতেছে। বেচা বিক্রি খুবই কম। দেখি আঙ্কেলের শাকগুলো বিক্রি করে দেওয়া যায় কিনা। আঙ্কেল আপনি তো অনেক সময় দাঁড়ায় আছেন, আপনার শাকগুলো বিক্রি করতে পারতেছেন না, আমি বেচে দেই?
দেন রাখবো
হ্যাঁ, কয় টাকা করে বলেন?
বিশ টাকা।
বিশ টাকা আটি।
হ্যাঁ, এখন আর কটাই আছে?
কত আটি আছে এখানে? কত কত আটি?
পনেরো পনেরো ষোলোটা আছে না।
পনেরো ষোলোটা।
হ্যাঁ,
আচ্ছা, আর এইটা কলমি শাক কত?
তুমি দশ টাকা আর তুমি দশ টাকা।
দশ টাকা আটি। দশ, সব দশ টাকা, আর এটা বিশ টাকা।
হ্যাঁ,
টোটালে কত আটি আছে দেখেন, গোনেন, আমি কিনে নিব, কিনে নিব।
হ্যাঁ,
হ্যাঁ, আপনারা আর কষ্ট করতে দিব না আজকে, অনেক কষ্ট করছেন মনে হয়। দেখেন কয়টা আছে, গোনেন, জোরে জোরে গোনেন।
নয়, দশ, এগারো, বারো, তেরোটা আছে।
তেরোটা আছে, রাখেন।
হ্যাঁ,
আর এইখানে কয়টা আছে?
মানে তিনটা আছে, তিনটা।
কয়টা? তিনটা। আর এই এই পুঁই শাক কয়টা?
পুঁই শাক আছে একটা, দুইটা, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা।
ভাই ভাই একটু এদিকে আসেন তো। আটটা।
হ্যাঁ
তাহলে কত হইলো? আপনি একটু মনে রাখবেন না, কিছু মনে না করলে। হ্যাঁ, আঙ্কেলের এখানে আছে কয়টা?
হ্যাঁ,
তেরোটা। কয়টা আছে আঙ্কেল?
তেরোটা,
তেরোটা আছে। কলমি শাক কয়টা আছে?
তিনটা, হ্যাঁ, সাতটা।
তিনটা। পুঁই শাক কয়টা আছে? সাতটা। শুনছেন আপনি?
জি,
আর এই ঘুষি শাক এটা না দুইটা।
এটা দেখি সাত দুইটা।
তাহলে টোটালে কয়টা আছে? টোটালে কয়টা আছে?
টোটাল না, আমি হিসাব করলাম, আমার তো হিসাব করা হয় না।
আচ্ছা, আপনি একটু হিসাব করেন।
তেরো
তেরো সাত, তেরো দুগুণে ছাব্বিশ। এটা বলছে কত? বিশ টাকা। এইটা বলছে যা আছে দশ টাকা করে, তাহলে সাত আট তিন দশ, এগারো বারো তেরোটা আছে। হ্যাঁ, তেরো তেরো ছাব্বিশ, মানে দুইশো ষাট। আর এটা হচ্ছে আপনার তেরোটা একশো তিরিশ। হ্যাঁ, আঙ্কেল অনেক সময় ধরে দাঁড়ায় আছে, সেল হচ্ছে না তেমন, টেনশনের একটা ছাপও আছে। তা আমি এটা দেখতেছিলাম, পরে উনি হাইসা দিছে। আর আমি কিনা নেই, এটা ভালো হবে না? তাড়াতাড়ি বেঁচে ফেলাই। হ্যাঁ ঠিক আছে, আপনি মনে রেখেন কিন্তু। হ্যাঁ ঠিক আছে আঙ্কেল, আপনি এইটা এখন যে আসবে আর যে নিতে চাবে সবাইকে এমনি দিবেন,
এমনিতে দিন।
এমনি দিয়ে দিবেন। অফার আজকে একটা বাম্পার অফার চলতেছে। কি চলতেছে? Bumper offer, free. তাড়াতাড়ি করবেন, তাই যে যে নিবে ফ্রি দিয়ে দিবেন। আসেন নিয়ে যান, এক সেকেন্ড, আপনার যেই কটা লাগবে নিয়ে যান। আসেন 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 আঙ্কেল, দেন দেন দেন। এই নেন আপা,
নাও।
ওই আপা একটা নেবে। এই আপা আসেন তো, এদিকে আসেন। আঙ্কেল দেন তো নারে, নেন নেন দেন। ওই এটা নেন, আর একটা দেন, আর একটা দেন, দিয়ে দেন।
দেন, আরে দেন, দুটো দেন।
দেন, আরেকটা লাগলে নেন।
আর একটা হবে না, দুটো দেন।
দেন।
নাও, আও আও ভরতে আও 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 আও।
এই নাও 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 নাও, এই আঙ্কেল এখানে একটা দেন। হ্যাঁ, ওই যে খালি রিক্সা, ওই রিক্সা একটা করে দিয়ে দিবেন, একটা করে রিক্সা দিয়ে দিবেন। ওই যারা আসবে নেন, সবগুলোই হাতে নেন। নেন, আপনার বেচা দরকার, তাড়াতাড়ি বেচতে হবে, লেট করা যাবে না।
আসলে তো হ্যাঁ হ্যাঁ, না এলে কাটে দিব।
ওই যে আসতেছে, ওই যে রিক্সা,
এই কাকু, এই কাকু।
এই সামনে নিয়ে যান, দাঁড়ান। আপনার লাগবে নিয়ে যান। এই আঙ্কেল আছে,
পঁচিশ ষাট দিয়ে দাও।
নেন দেন আন্টির একটা দেন, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান। আচ্ছা আঙ্কেল, শাক কিন্তু সব বেচা শেষ, শেষ না?
হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ ভালো হয়েছে।
তাইলে কি ভালো হয়েছে না আপনার জন্য? এই শাক নিয়ে বসে থাকতেন কয়টা পর্যন্ত?
আজ তো দশটা।
রাত দশটা। তাড়াতাড়ি বেচা হয়েছে।
হ্যাঁ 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 জমগা।
এখন কি করবেন? এইটা মাথায় নিবেন, নিয়ে বাসায়, হ্যাঁ, যা রেস্ট। আচ্ছা ভাইয়া এদিকে আসেন, কয় টাকা হয়েছিল না মনে আছে?
হ্যাঁ, দুশো নব্বই, দুশো নব্বই।
কত? দুইশো নব্বই। আর ওই ওইটা ছিল কত? বেশি হয়েছে তো, আপনি তো ভুল বলতেছেন।
ওটা ওটা ছিল তিনশো নব্বই হয়েছিল, দুইশো ষাট ছিল আর।
তিনশো নব্বই হয়েছে।